মুফতি মাহমুদুল হাসান গনবীর হাফিজাহুল্লাহর এই বক্তব্যটা আপনাদের শরীরে আগুন ধরাই দিচ্ছে, অনেকে সমালোচনা করতেছেন।
রফিকুল ইসলাম মাদানী প্রতিবাদ করছে। কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে ব্যাং বলা হলো? কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে টুকাই বক্তা বলা হলো?
ওই ভাইদেরকে আমি বলতে চাই, রফিকুল ইসলাম মাদানী অনেক আলেমদের বিরুদ্ধে কথা বলে, যারা ময়দানে হক কথা বলে, ওই সময় তোমরা কোথায় থাকো?
আপনারা দেখছেন ফেসবুকে? হ্যাঁ, সাদা লাল দাড়ি, লাল চুল এক মুরব্বী এই কথাগুলো বলছে, মুরব্বী মুরব্বী।
উনি কি বলছে আমার ভিডিওর স্ক্রিনে বক্তব্যটা শুনুন, তারপর কথা বলতেছি। আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা দেখুন।
রফিকুল ইসলাম মাদানী প্রতিবাদ করছে। কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে ব্যাং বলা হলো? কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে টুকাই বক্তা বলা হলো? আপনারা দেখছেন ফেসবুকে? হ্যাঁ, সাদা লাল দাড়ি, লাল চুল এক মুরব্বী এই কথাগুলো বলছে, মুরব্বী মুরব্বী সাবধান হয়ে যান। এই দেশটা কোনো আপনার পীর বাবার দেশ না। আমরা আপনার পীর বাবাকে এই দেশ লিখে দিই নাই, আমরা এই দেশের ভাড়াটিয়া না, কোন পীর এই দেশের একচ্ছত্র মালিক না। সোজা হিসাব। আপনি কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে ব্যাংক বলবেন? আপনার মতো এক হাজার রফিকুল ইসলাম মাদানীর ধারে কাছে যেতে পারবেন নি। আল্লাহ তাআলা আমার ভাইকে নেক হায়াত দান করুক। এসনে জাতির কাছে ওই মুরব্বীকে ক্ষমা চাইতে হবে এবং রফিকুল ইসলাম মাদানীর কাছেও ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইবে সবার আগে, রফিকুল ইসলাম মাদানীর কাছে ক্ষমা চাইবে, এরপরে জাতির কাছে ক্ষমা চাইবে। এই ছাড়া আমরা কখনো এই জাতির বিরোধিতা করা থেকে পিছপা হব না ইনশাআল্লাহ। খবরদার, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে, কার ওজন কতটুকু, কার হাইট কতটুকু, দেখেন তাকে নিয়ে টল করা হইতেছে, তার হাইট নিয়ে টল করা হইতেছে। আরে বেটা, এটা তো হলো বাতিল পন্থীদের সিস্টেম। যখন তারা হেরে যায় তখন মেয়ে লাগাইয়া দেয়, নারী লাগাইয়া দেয়, তার চরিত্রের মধ্যে কালি লাগাইয়া দেওয়ার চেষ্টা করে। তুমি তো নিজেকে আলেম দাবি করো, তুমি তো নিজেকে পীর দাবি করো, তুমি তো নিজেকে একটা আদর্শ দলের সদস্য দাবি করো, তুমি কিভাবে রফিকুল ইসলাম মাদানীকে আল্লাহ প্রদত্ত তার স্বাস্থ্যের অবস্থায় আল্লাহ তাকে এভাবে বানাইছে, আলহামদুলিল্লাহ সে হকপন্থী আলেম। আরে বেটা, এই ধরনের প্রতিবন্ধীরা ভিক্ষা করে খায়, চুরি করে খায়, টেন্ডারবাজি করে খায়, বিভিন্ন ধরনের নাটক করে খায়, খায় কি খায় না? কিন্তু আল্লাহ তাকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে, আলহামদুলিল্লাহ। তার ভিতরে ইমানি গায়রত আছে, দালালি করতে সে রাজি না, প্রয়োজনে কল্লা দিয়ে দিবে কিন্তু কল্লা নোয়াবে না ইনশাআল্লাহ। আমি যতটুকু তার ব্যাপারে জানি, তার বিরুদ্ধে আজকে এই কথাগুলো বলা হয়েছে। আমাদেরকে বলা এগুলো ওয়াজে বলেন কেন? ওয়াজে কিন্তু আমরা এগুলো শুরু করি নাই, এগুলো যারা শুরু করছে তাদেরকে থামান, তাদেরকে থামান। ফরিদুদ্দিন মাসুদ আল্লামা হতে পারে না, ফরিদউদ্দিন মাসুদ আল্লামা সাঈদের মৃত্যুদণ্ড চাইছে, সে কখনো আমাদের কাছে আদর্শ হতে পারে না। ফরিদউদ্দিন মাসুদ এক লক্ষ মুফতির ফতুয়ার মাধ্যমে জিহাদের বিধানের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এজন্য তাকে আমরা আল্লামা মানব না। আপনারা যারা তাকে আদর্শ বানাইছেন ফিরে আসতে হবে, তার লেসপেন্সারি বন্ধ করতে হবে। তাহলে আমরাও আমরাও আমাদের প্রতিহত করা, আপনাদের প্রতিবাদ করা বন্ধ করব। আল্লাহ তাআলা পুরা জাতিকে বুঝার তৌফিক দান করেন। আবার বলি, গণতন্ত্রের দিন শেষ, গণতন্ত্রের দিন শেষ, পুরা জাতিকে এটা বুঝাইতে হবে।
এই বক্তব্যটার বিরোধিতা যারা করতেছেন তাদেরকে আমি বলতে চাই, মুফতি মাহমুদুল হাসান গনবী হাফিজাহুল্লাহ এই বক্তব্যটা কি আগে দিয়েছে নাকি পরে দিয়েছে? আমি বলতে চাই এই বক্তব্যটা পরে দিয়েছে, তা এটা বাস্তব সত্য কথা। চরমোনাই পীরের মুরিদ উনি একজন আলেম ছিলেন, ওনার বক্তব্যটা সবাই শুনেছেন। উনি ওই বক্তব্যটা দেওয়ার কারণে রফিকুল ইসলাম মাদানীকে আজে বাজে কথা বলেছে। এই জন্য মাজলুমদের পক্ষে মাহমুদুল হাসান গনবী সবসময় কথা বলতেছে, সামনে কথা বলবে, এই জন্য এই কথাগুলো বলছে। যারা পূর্ব বক্তব্যগুলো দিয়েছে তাদের দোষ। দেশটা সুন্দর ছিল, আলেম উলামা এক কাতারে এসেছিল, কিন্তু ফয়জুল করিম সাহেব তাদের মুরিদরা যা কিছু শুরু করে দিছে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। তোমরা যদি তোমাদের ভুলগুলো স্বীকার না করো তাহলে আলেম উলামা এভাবে কথা বলে যাবেই, তাদের পক্ষে আমরা আছি। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।